Happy Independence day বন্ধুরা, তোমরা নিশ্চয়ই স্কুলে সবাই পতাকা উত্তোলন করে এসছো। এবার তোমরা কিন্তু বাড়িতেও সেমভাবে পতাকা উত্তোলন করতে পারবে, আর সেটা শুধুমাত্র তোমরা ছবি এঁকে করতে পারবে। তো বন্ধুরা, আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ নতুন আইডিয়া। প্রথমেই আমরা পেন্সিল দিয়ে ছোট্ট করে এটা এঁকে নিব, তারপরে একটু কালার করে নিব। কালার করার পর স্ট্যান্ডটাকেও একটু আমরা সুন্দর করে কালার করে নিব। তারপরে বন্ধুরা আমরা একটা ছোট্ট পতাকা এঁকে নেব। তো আমাদের পতাকাটা আঁকা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার বন্ধুরা আমরা এই যে এখানে দুটো একটা ফুটো করব, ফুটো করে সুতো ঢুকিয়ে দিয়ে সুতোর মধ্যে পতাকাটাকে সুন্দরভাবে সেট করে দেবো। তারপরে দেখো বন্ধুরা কি সুন্দর সুতোটা ধরে টান দিলেই পতাকাটা একদম যেমন তোমরা স্কুলে উত্তোলন হয় সেই রকমভাবেই পতাকাটা কিন্তু উঠে যাচ্ছে। তোমাদের কেমন লাগলো? আর তোমরা যদি তোমাদের দেশকে ভালোবেসে থাকো তাহলে কিন্তু ভিডিওটিকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।